আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি কুমিল্লা জেলার পালপাড়া বুড়িচং ব্রাহ্মণপাড়া রোডের পালপাড়া ব্রিজের মধ্য থেকে গোমতী নদীর বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন অবস্থা একদম গুরুতর ভয়ঙ্কর যাকে বলে। পানির স্রোত দেখুন আর আইলার পানির কতটুকু ডিফারেন্স আছে দেখুন। যেই বাঁধ রক্ষা, নদী রক্ষা বাঁধের আর নদীর যেই পানির লেভেল প্রায় কাছাকাছি, প্রায় কাছাকাছি, মনে হচ্ছে উপচে পড়বে। কি একটা পরিস্থিতি দেখুন, মনে হচ্ছে একদম পালপাড়া ব্রিজের সাথেই লেগে যাচ্ছে নদীর পানি। খুবই ভয়ঙ্কর অবস্থা, খুবই ভয়ঙ্কর অবস্থা। সবাই দোয়া করবেন গোমতী নদীর আশেপাশের চরাঞ্চল উপজেলার মানুষের জন্য, তারা খুবই দুশ্চিন্তায় দিনাতিপাত করছেন। হ্যাঁ,
ওই করে ওই করে ওই ওই জায়গা দেয় না লম্বা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই যে বিড়ি বিড়ি এটা দেয়, এইটা দেন, এইটা দেন,
কি একটা অবস্থা দেখুন,
এই যে এইটা তলি তলি।
একদম কানায় কানায় পরিপূর্ণ। খুবই ভয়ানক অবস্থা, খুবই ভয়ানক অবস্থা দেখুন। একদম মনে হচ্ছে আইলের উপর দিয়ে পানি উপচে বেরিয়ে যাবে। যদি আজকেও এরকম বৃষ্টি অব্যাহত থাকে, আমার মনে হচ্ছে আমরা একটা অনিশ্চয়তার মধ্যে বা অনিশ্চিত ভবিষ্যতের দিকে বা একটা ভয়ঙ্কর বন্যার দিকে আমরা গোমতীর তীরবর্তী মানুষ অপেক্ষমান। খুবই ভয়ঙ্কর অবস্থা দেখুন।